সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের mb pathshala চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। যারা তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীতে পড়ছো তাদের জন্য কিন্তু এই বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই তোমরা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে। আজ তোমরা দেখবে বাংলা রচনা কাগজ। যদি বলা হয় যে কাগজ সম্পর্কে 10টি বাক্যে রচনা লেখো, লিখতে পারবে। যদি বলা হয় কাগজ সম্পর্কে একটি অনুচ্ছেদ রচনা লেখো, শুধু নাম্বারগুলো বাদ দিয়ে তোমরা পরপর বাক্যগুলোকে লিখে যাবে, তাহলেও কিন্তু হবে। এই ধরনের রচনার ভিডিও আরও দেখতে চাও বা পেতে চাও, অবশ্যই তোমরা এই ভিডিও ডেসক্রিপশানে যাবে, সেখানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক পাবে। সেখানে দেখবে তোমরা সব বিষয়ের উপরে রচনা আছে, তোমাদের যার যে বিষয়ের উপরে রচনা প্রয়োজন তোমরা পেয়ে যাবে। চলো আজ দেখি আমরা বাংলা রচনা কাগজ। এক নম্বর বাক্যটি আছে কি দেখো, কাগজ মানব সভ্যতার অগ্রগতির একটি গুরুত্বপূর্ণ বস্তু। বর্তমান সভ্যতা কাগজ ছাড়া এক মুহূর্ত চলে না। লেখাপড়া, হিসাবপত্র, অফিস আদালত সব জায়গায় কাগজ প্রয়োজন। 2 নম্বরে দেখো, চীন দেশে প্রথম কাগজের ব্যবহার শুরু হয়। বাঁশ, ঘাস, পাতা, আখের ছিবড়া, নরম কাঠ পচিয়ে মণ্ড তৈরি করে মেশিনের মাধ্যমে কাগজ তৈরি করা হয়। 3 নম্বরে দেখো আছে, অতি প্রাচীনকালে মানুষ গাছের বাকল, মাটি, পাথর, ধাতুর ফলক প্রভৃতি জায়গায় লিখত। প্রাচীনকালে মিশরের মানুষেরা প্যাপিরাস নামক এক প্রকার গাছের ছাল থেকে তৈরি একরকম চওড়া জিনিসের উপর লিখত। এই প্যাপিরাস শব্দ থেকেই ইংরেজি পেপার শব্দটি এসেছে। 4 নম্বরে দেখো, পৃথিবীর প্রায় সব দেশেই কাগজ তৈরি হয়। পশ্চিমবঙ্গের নৈহাটি, টিটাগড়, রানীগঞ্জ, ত্রিবেণী, কাকিনাড়া প্রভৃতি জায়গায় কাগজ তৈরির কারখানা আছে। বর্তমানে অন্ধ্রপ্রদেশে বেশি কাগজ উৎপন্ন হয়। 5 নম্বরে, কাগজের ব্যবহার বহুমুখী। কাগজে আমরা লিখি, দেশ বিদেশের খবর পড়ি কাগজের দ্বারা। এছাড়া প্যাকিং, সাজসজ্জা প্রভৃতির জন্য প্রয়োজন হয় কাগজ। 6 নম্বরে, পৃথিবীতে কাগজ মানুষের খুবই প্রয়োজনীয় উপাদান। কাগজ না আবিষ্কার হলে মানুষের শিক্ষা ও সভ্যতা সম্পূর্ণ হতো না। 7 নম্বরে, কাগজ আবিষ্কারের আগে কোনো কোনো দেশে তালপাতায় পুঁথি লেখার প্রয়োজন মেটাতো। নাম্বার 8, বই, খাতা, সংবাদপত্র, খাম, পোস্টকার্ড, ঠোঙা ইত্যাদি তৈরি হয় কাগজ দিয়ে। এছাড়াও প্যাকেট বাক্স তৈরি করতে এই কাগজের প্রয়োজন হয়। 9 নম্বরে দেখো, প্রয়োজনের তুলনায় আমরা কাগজের অপচয় করে থাকি। এই সব কারণে কাগজ বর্তমানে দুর্মূল্য হয়ে উঠেছে। কাগজের অপচয় রোধ করতে আমাদের এখনই সচেতন হতে হবে, বা কাগজের অপচয় রোধ করতে আমাদের এখনই সচেতন হওয়া উচিত। যেভাবেই লেখো না কেন দুটো বাক্য দুভাবে লিখলেই হবে। 10 নম্বর বা শেষ বাক্যটি কি আছে, মনে রাখা উচিত বর্তমান পৃথিবীতে কাগজ একটি অতি প্রয়োজনীয় জিনিস। শিক্ষা বিস্তারের ক্ষেত্রে কাগজ হলো একটি অপরিহার্য বস্তু। কাগজ ছাড়া মানব সভ্যতা অচল।
বন্ধুরা, কাগজ সম্পর্কিত বাংলা রচনাটি এখানে শেষ হলো। ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো এবং শেয়ারও করো তোমাদের ফ্রেন্ডসদের। Basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং ছোটদের সহজ পাঠ শেখার ভিডিওর প্লেলিস্ট লিঙ্ক থাকবে, সেখানে গেলে তোমরা সেই সব বন্ধুরা ওই ভিডিওগুলো তোমরাও দেখে নিও। আশা করি তোমরা উপকৃত হবে। আজ ভিডিওটি এখানে শেষ করছি। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।